আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, টাটকা একটা বিদআত নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। সেটা হচ্ছে ঈদে মীলাদুন্নবী (সাঃ), যা উদযাপন করছে এই দেশের মানুষেরা ঘটা করে, অনুষ্ঠান করে, আয়োজন করে। সম্মানিত উপস্থিতি, যা করতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, সাহাবীরা করেননি, তাবিরা এই ব্যাপারে জানেন না। এই ব্যাপারগুলো অবশ্যই সালাফরা বিদআত বলে গেছেন। যদিও আমাদের এক শ্রেণীর মানুষেরা জিলাপি আলেমদেরকে ডেকে এদিন উদযাপন করছে, টুপাইস কামাইয়ের আশায় কিছু আলেম নামের জালেমরা এই দিনটাকে সায় দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমরা ওটাই গ্রহণ করবে যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে দিচ্ছেন, আর তিনি যার থেকে তোমাদেরকে বিরত রাখেন তোমরা তার থেকে বিরত থাকো। এটা আল্লাহর বিধান। আর নব আবিষ্কৃত সকল বিষয়ই আমরা জানি বিদআত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভয়াবহতা সম্বন্ধে বলছেন, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক বিদআতের পরিণাম হচ্ছে ভ্রষ্টতা, আর প্রত্যেক ভ্রষ্টতার পরিণাম হচ্ছে জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ্দুন। কেউ আমাদের দিনে এমন কিছু উদ্ভাবন ঘটালো যা এর মধ্যে নেই, তা পরিত্যাজ্য। সম্মানিত উপস্থিতি, দেখুন আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। যে ব্যক্তি আমার অনুসরণ থেকে বিরত থাকলো তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আতাআত নেই। আজকের দিনে যারা ঈদে মীলাদুন্নবী (সাঃ) উদযাপন করে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বাহ প্রমাণ করতে চাচ্ছে, আশিক রাসূল পরিচয় দিতে চাচ্ছে, প্রকৃতপক্ষেই তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে আবারা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, মান আতানি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করলো সে জান্নাতে যাবে, ওমান আসানি ফাকাদ আবা, যে আমার অনুসরণ করেনি সে আবা, সে জাহান্নামে যাবে। সম্মানিত উপস্থিতি, আজকের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম করে এই দিনটা শুধু উদযাপন করে পরের দিন আর খোঁজ থাকবে না। চিন্তা করুন, এই ইসলাম ধর্মে যেই দিন কেন্দ্রিক বিদআত চালু হয়েছে, মানুষ কি করে? আজকের একটা দিন সারাদিন সে ইবাদত করবে, সে রাত জাগবে, অনেক কিছু করবে। দেখা যাবে এই সপ্তাহে, এই মাস আর তার কোনো আমল করার চিন্তা নেই, সে আর মসজিদে আসবে না। শবে বরাত বলেন, শবে মেয়ারাজ বলেন, এগুলো উদযাপন করে মানুষেরা, আর ওই একটা দিন ঘটা করে পালন করে পরের দিন তার আর খোঁজ থাকে না। সম্মানিত উপস্থিতি, এটা ইসলামী বিধান নয়। ইসলাম আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, প্রত্যেকটা দিন আল্লাহ তাআলাকে মেনে চলতে হবে। তাই আসুন বিদাত ছাড়ি, বিদাত ভ্রষ্টতা, সুন্নাহ গ্রহণ করি, সুন্নাহ আলো। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।